নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। পটল দিয়ে তো অনেক রকম রান্নাই খেয়েছেন, আজকে চলুন একটা একদম ভিন্ন ধরনের পটলের রান্না খাওয়াবো। আর এটার নাম আমি দিয়েছি পটল ময়ূরী। সেই জন্য পটলগুলোকে দুটো সাইডে ভালো করে কেটে নিয়েছি আর চেঁচে নিয়েছি, কারণ এই রান্নাটাতে পটল মাঝখান দিয়েও কাটা হবে না আর পুরোপুরি কাটা হবে না। লাগবে বেশ কিছু মশলা, তার মধ্যে লাগবে নারকোল, চার মগজ, বেশ কিছু গোটা গরম মশলা লাগবে। আর গোটা গরম মশলা দেখতেই পাচ্ছেন, ওই দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা গোলমরিচ, সাজিরা, এগুলো লাগবে। লাগবে আদা, 3-4টে কাঁচা লঙ্কা, নিয়েছি একটা বড় দেখে লাল টমেটো, লাগবে বেশ কিছু কাজু বাদাম, চার মগজ, আর লাগবে বেশ কিছুটা কিশমিশ। এই রান্নার এই মশলাগুলো কিন্তু মাস্ট, এগুলো লাগবেই। এই যে আমি গোটা গরম মশলা যেগুলো আপনাদেরকে দেখালাম, এর বাইরে কিন্তু অন্য কোনো গরম মশলা নেবেন না, কারণ এটাতে এই গরম মশলাগুলোই লাগবে, যেই রান্নার যেই মশলা। আচ্ছা, এবারে এই যে আমি এই মশলাগুলো নিয়েছি, এগুলো রাখলাম। আর এই যে পটলগুলো নিয়েছি, পটলগুলো কিন্তু পুরো কাটিনি, চেঁচে নিয়েছি। এই গোটা গরম মশলাটা কিন্তু আমি ভেজে নেব। আর এই যে বাকি যে মশলাগুলো, এই নারকোল, চারমগজ, কাজু, কিশমিশ, এগুলো কী করব, আমি সমস্ত কিছু ভালো করে ভাপিয়ে নেব। আর পটলটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তাহলে চলুন, এই যে মশলাগুলো, এগুলো কি করব বললাম যেটা আমি ভাপিয়ে নেব। ভালো করে একটা সসপ্যানের মধ্যে একটু বেশ ডুবো ডুবো জল দিয়ে ভালো করে ফোটাবো, মানে বেশ যাতে নরম হয়ে যায়। দেখেছেন তো, ওই চার মগজটাও কিন্তু দিয়েছি আমি, কাজু দিয়েছি, কিশমিশ দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদাটাও দিয়েছি, কিন্তু গোটা গরম মশলাটা দিইনি, ওটা আমি শুকনো খোলায় আলাদা করে ভেজে নেব। তো এটাকে ভালো করে ফুটতে দেবো, বেশ খানিকটা ফুটবে। আর নারকোল সবটা নিইনি, কিছুটা নারকোল এখানে দিয়েছি, আর বাকিটা নারকোল আমি সরিয়ে রেখেছি, কারণ আমার পরবর্তী সময় ওই নারকোলটা লাগবে। পটলটা একটু লাল লাল করে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। আর এদিকে দেখুন টকবক টকবক করে ফুটছে আমার এই বাকি মশলাগুলো। এই মশলাগুলো যখন ফুটে যাবে তখন ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডাতে একদম একটা ভালো করে পেস্ট বানিয়ে নেবো, একদম যেন তরল হয়। আর জলটা ছেঁকে রেখে দেবো, জলটা কিন্তু ফেলবো না, আমাদের পরবর্তী সময় জলটা কাজে লাগবে। এবার মিক্সারে আমি ওই মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে যখন দিয়েছি, চলুন এবার মশলাগুলোকেও ভালো করে পেস্ট করে নিই। আর এদিকে পটলও প্রায় আমার প্রায় হয়ে এসছে, হ্যাঁ এপিট ওপিট করে ভাজাও হয়ে গেছে, আর বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি সবকটা পটল। আর মিক্সার গ্রাইন্ডারে আমার মশলাটাও পেস্ট হয়ে গেছে, একদম এরকম মিহি একটা পেস্ট হবে। তেলের মধ্যে আমি বেশ কিছুটা ঘিও দিয়েছি, মানে 2 চামচ মতো ঘিও দিয়েছি আমার এই ছোট্ট চামচের টিস্পুনের। আর শুধু তেলে হবে না, এই রান্নাটাতে আমার ঘিও লাগবে। আমি দুটো তেজপাতা দিলাম আর বেশ কিছুটা জিরে দিয়েছি। জিরে আর তেজপাতা এই রান্নার হচ্ছে ফোড়ন। জিরে তেজপাতা দেওয়ার পর বেশ খানিকটা একটু নাড়িয়ে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। তারপরে এই যে আমার পেস্টটা আছে, মশলার যে পেস্টটা, সেই পেস্টটা আমি দিয়ে দেবো। পেস্টটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, মানে দেওয়ার পরেই জল টল দেবো না, কিন্তু বেশ কিছুক্ষণ পেস্টটা দিয়ে ভালো করে কষাতে হবে, মানে যাতে অনেকটা তেল ছেড়ে বেরিয়ে আসে।
এমনি কাজুর একটা তেল আছে, ঠিক আছে। এদিকে আমি ঘি দিয়েছি, তেল দিয়েছি, একটু স্পাইসি হয় রান্নাটা, কিন্তু খেতে অপূর্ব লাগে যদি যেভাবে আমি দেখাচ্ছি, যদি একদম পুঙ্খানুপুঙ্খ এতটুকু স্কিপ না করে যদি সেভাবে মানে করতে পারেন, যেই যেই মশলা দেখাচ্ছি ঠিক ঠিক সেই সেই মশলা দিয়ে। আচ্ছা, এবারে বাটিতে আমি কিছুটা জিরে নিয়েছি, কিছুটা ধনে নিয়েছি, আর লাল লঙ্কার এবং লাল এভারেস্টের যেটা কালার হয় সেটা নিয়েছি। ওই যে জলটা রেখেছিলাম ভাপানোর জলটা, সেই জলটা দিয়ে ভালো করে আমি একটুখানি এই মশলাটা, গুঁড়ো মশলাগুলো একটু গুলে নিয়ে ওই যেই মশলাটা আমার কড়াইতে হচ্ছে সেই পেস্টের মধ্যে আমি এটা জলটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবার ভালো করে কষাতে হবে। রান্না কিন্তু ভালো হয় কষানোর ওপর, জানেন তো, রান্না ভালো হয় কষানোর ওপর, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, বারবার করে জলের ছিটে দিতে হবে। এবারে যখন রান্নাটা ওই পেস্টটা যখন অনেকটা কষে গেছে তখন আমি একটা একটা করে পটল দেবো। পটলগুলো দেওয়ার পর একটা পটলের একটু একদিকটা একটু বেশি পুড়ে গেছে, আমি আরেকটা কাজে গেছিলাম তাই, তো যাই হোক বাকিগুলো ঠিকঠাক আছে, আমার মান বাঁচাবে। তো এবার পটলগুলো দেওয়ার পর খুব ভালো করে আবার ওই একই প্রসিডিওর, ভালো করে প্রত্যেকটা পটলের সাথে যাতে আমার এই মশলাটা ভালো করে একদম মিশে যায়, মানে কোনোভাবে যেন না থাকে, মানে না বেরিয়ে থাকে, সেটা খেয়াল করতে হবে। অনেকটা কষেও গেছে, আমি আবার চাপা দিচ্ছি, আবার তুলছি, আবার চাপা দিচ্ছি, আবার তুলছি। যখনই দেখছি লেগে যাচ্ছে তখনই ওই নারকোল, চারমগজ, কাজু কিশমিশের যে জলটা ভাপাচ্ছিলাম সেই জলটা দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি, কারণ এই পেস্টটা না লেগে যেতে পারে, খেয়াল রাখতে হবে। 70% মতো সেদ্ধ হয়েছে, আরও 30% সেদ্ধ করার জন্য আমি চাপা দিয়ে আরও ধরুন মিনিট 2-3 আমি এটাকে সেদ্ধ করবো। আর আঁচটা কিন্তু এখন একদম লোতে থাকবে, তার থেকে একটু লো টু মিডিয়াম করতে পারেন, এর বেশি না। এবারে এই মশলাটাও ওই যে বলেছিলাম শুকনো খোলায় আমি ভেজে নেবো। একবার দেখে নিন কী কী দিয়েছি। আমি লবঙ্গ দিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, সাজিরা দিয়েছি আর গোটা গোলমরিচ দিয়েছি। জয়িত্রী, জায়ফল, স্টার আনিস এসব কিন্তু কিচ্ছু দিইনি, এসব দেবেন না, তাহলে কিন্তু রান্নার স্বাদ একদম অন্যরকম হয়ে যাবে। মশলাটাকে একটু ভেজে নিয়ে ভালো করে একটু হামামদিস্তা দিয়ে আমি একটুখানি থেতো করে নিলাম। থেতো করে এই রান্নাটার মধ্যে আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে আবারও আমি ভালো করে এই মশলাটা, গরম মশলাটা এই তরকারির সাথে মিশিয়ে নেবো। যত মেশাবেন, যত নাড়াচাড়া করবেন, তার তত পুরো যে কোনো রান্নাতেই খুব ভালো করে টেস্ট হবে। মানে নাড়তে হবে বারবার করে, একটুখানি রাখবেন, জলের ছিটে দেবেন, আবার নাড়বেন। এবারে নুনটা দিলাম, নুনটা প্রথমে দিইনি কারণ তাহলে গলে যায়। নুনও দিলাম, চিনিও দিলাম। নিরামিষ রান্না, চিনি তো মাস্ট। আর চিনিটা আরও কেন দিতে হলো, কারণ নুনের ব্যালেন্সটার জন্য। নুন বা চিনি এটা আপনারা আপনাদের যেরকম খান সেরকম স্বাদ মতো দেবেন। আমার রান্নায় আমার বাড়ির লোক যেরকম খাই আমরা, ঠিক আমি ততটাই পরিমাণই নুন আর চিনিটা এই রান্নাটাতে অ্যাড করলাম। ব্যাস আমার হয়ে গেছে। নামাবার আগে না আমি আরও বেশ 1.5 চামচ মতো একটু ঘি দিয়েছি। এই রান্নাটাতে একটু ঘি, একটু গোটা গরম মশলা, নিরামিষ রান্না তো একটু ভালো লাগে খেতে।
তো এই রান্নাটা না আপনারা রুটির সাথে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, ভাতের সাথে খেতে পারেন, পোলাওয়ের সাথেও খেতে পারেন, অপূর্ব লাগবে। আর যদি কোনো বাড়িতে মনে করেন কোনো গেস্ট আসছে, সেদিনকেও এই রান্নাটা করতে পারেন। বাহবা তো 100% কুড়োবেন, কারণ পটল ময়ূরী বলে কথা। আপনাদের মনে হতে পারে এই নামটা আমি কেন দিলাম, কারণ ময়ূর যেরকম সুন্দর, তার যেরকম নানান কালারফুল একটা ব্যাপার থাকে, আমার মনে হয়েছে এই রান্নাটাতেও আমি ঠিক সেরকম রং, স্বাদ, বর্ণ, গন্ধ সবটাই অ্যাড করতে পেরেছি। তাই জন্য এই রান্নাটার আমি নাম দিয়েছি পটল ময়ূরী। আর কীরকম লাগলো এই রান্নাটা অবশ্যই জানাবেন। ভালো মন্দ যাই লাগুক না কেন, আপনাদের ভালো মন্দ সব কমেন্টই আমার কাছে গ্রহণযোগ্য। খারাপ হলে আরও শিখব, আর ভালো হলে ইন্সপিরেশন পাবো আরও একটা রান্না আপনাদের সামনে ভাগ করে নেওয়ার। আর যারা আমরা রান্না দেখাই বা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা ভালো লাগা আমাদেরকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। ভালো থাকবেন সবাই।